হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, খাবার খেয়ে সুস্থ আছেন। আজ আপনাদেরকে পরিচয় করে দেবো হালিমের সাথে, কারণ হালিম খাইতে আমরা সবাই পছন্দ করি। ইয়া বড় বড় নলিতে হালিম পাওয়া যায়, আর এই হালিম কিন্তু পুরান ঢাকার হালিম না। আমরা পুরান ঢাকার যে হালিম খেয়ে থাকি, জনপ্রিয় হালিম হচ্ছে মা শাহী হালিম। ঠিক এটাও শাহী হালিম, এটা হচ্ছে মোল্লা শাহী হালিম। পুরান ঢাকার থেকে ভাই কোনো অংশে কিন্তু কম না, মানে গুণে মানে স্বাদে কোয়ালিটিতে কোনো অংশে কম না। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আমরা জানতে চাই, মানে আপনার কাস্টমারও জানতে চায় যে এই দোকানটা আপনি কবে শুরু করছেন, মানে কত বছরের পুরনো?
জি বলেন। আমি পনেরো থেকে ষোলো বছর আগে শুরু করছি
মানে আপনার এই দোকানটা হচ্ছে পনেরো বছরের মিনিমাম পুরনো, তাই তো?
মিনিমাম।
মানে আমি যতটুকু জানি, আমি দুই হাজার দশ সালের দিকেও আপনার হচ্ছে যে মেইন রোডে ফুটপাতে আপনি বিক্রি করতেন রাস্তার পাশে, সেখান থেকে হালিম খাইছি।
জি,
এই হালিমের স্পেশালিটি কী দেন আপনি, কী দিয়ে রান্না করেন বলেন তোমাকে?
আমি স্পেশাল বলতে আমি নিজে যে বাজার করে মাংসটা কিনি, আমি সিনার মাংস কিনি আর করলি কিনি, নিজে বাইসে থেকে আনি, পায়া নলি ওখান থেকে বানাই আনি আমি। এটা হলো স্পেশাল। আর আমি মশলা দিই, অনেক পদের মশলা দিই, আমি জাফরানও দিই।
মানে আপনার স্পেশাল মশলা আছে, সিক্রেট,
জি, এই স্পেশাল মশলাটাই জাফরান।
যার জন্য এত এত স্বাদ হয়, তাই তো?
জি, আর অনেক মশলা আছে।
যারা আপনার এই দোকানে হালিম খাইছেন অথবা খাবেন এই ভিডিও দেখার পরে, তাদেরকে বলে রেখে, কাকা কিন্তু একটা স্পেশাল মশলা যেটা সিক্রেট, শেয়ার করার দরকার নাই, সেটা দেয়, যার কারণে এত এত স্বাদ হয়।
হুম,
তারপরে প্রতিদিন পঞ্চাশ পিস বড় বড় নলি বিক্রি হয়,
পঞ্চাশ পিসের হয়, কিন্তু আরও বেশিও হয়।
আরও বেশি হয়।
হ্যাঁ,
আপনি প্রতিদিন যতগুলো নলি নিয়ে আসেন বিক্রি হয়ে যায় নাকি কাস্টমার এসে ফেরত যায়?
কাস্টমার ফেরত যায়, অনেক সময় ফেরত যায়।
ফেরত যায়, প্রতিদিনই যায়।
হ্যাঁ হ্যাঁ, বেশি তো পাওয়া যায় না।
তা আপনি বেশি করে আনতে পারেন না? মানে পাওয়া যায় না বলে আনেন না।
হ্যাঁ,
কথা কম, আমরা খাওয়া দাওয়া করবো। কাকা আমাদের হালিম দেন আপনি। হ্যাঁ, মানে ভাই রে ভাই উজ্জ্বল, এটা কি অবস্থা! আমার সামনে এখন তিনটা প্লেট, আর এটা হচ্ছে এখানকার সবচেয়ে আকর্ষণীয় গরুর পা। কাকা এটার প্রাইস কত?
এটা এটা ললি, এটা দুইশো টাকা,
নলি, একদম ভিতরে তো মালে ভরপুর, হ্যাঁ একদম ক্যালসিয়ামে ভরপুর। এটা হচ্ছে কত কাকা?
দুইশো টাকা।
দুইশো টাকা। আর এটা হচ্ছে কি রগ পায়া, মানে এটা তো ব্যাপক, একজন খাইতে পারে,
এটা এটা হলো পায়া। হুম, এটা গরুর নিচের অংশ, একজন খাইতে পারে না।
খেয়ে কি পাগল হয়ে যায় নাকি? মানে দর্শক দেখেন, এটার দাম কত?
এটা দুইশো টাকা।
এটাও দুইশো টাকা, এটাও দুশো টাকা।
আর এটা, হ্যাঁ, এটাও দুইশো টাকা।
আর এটা হচ্ছে কি, এটা গরুর রগ,
এটা রক। হুম,
মানে এটা তো পুরোটাই খাওয়া যায়, এটা খাইতে অনেক টেস্ট।
পুরোটা খাওয়া যায়।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, পুরোটা খাওয়া যায়। এটা দুইশো টাকা, সব দুইশো টাকা।
মানে সব প্লেটে দুশো টাকা। আপনি দাম কমাইছেন না বাড়াইছেন?
না, বাড়ায় না কমায় না, আগের দামই আছে।
আচ্ছা, মানে যেটাই খাবেন দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। আচ্ছা, পুরান ঢাকায় তো এর একটা নলের দাম ছিল কত জানেন? দুইশো পঞ্চাশ টাকা। তারপর সিএনজি ভাড়া দুশো পঞ্চাশ টাকা অ্যাড করেন, আসাটা পরে বলি, শুধু যাইতে এটা খরচ হয়েছে, তাহলে পাঁচশো টাকা শুধু খাইতে খরচ হইলো। হ্যাঁ, এর সঙ্গে আর কি কি পাওয়া যায় আপনার এখানে খাইতে?
এখানে লুচি আছে, পুরি আছে,
মানে যখন আপনি এইগুলো খেয়ে হাঁপায় যাবেন, তখন কিন্তু আপনি ডাল কি দিয়ে খাবেন এমন একটা চিন্তা ভাবনা করতে পারেন যে ভাই ডাল, এত ডাল কীভাবে খাবো, সেটার ব্যবস্থা আছে।
ডাল পুরি, আলু পুরি।
এটার জন্য আছে যে লুচি, পিস কত করে? পাঁচ টাকা?
দশ টাকা।
দশ টাকা, এটা বেশি না?
না বেশি না,
আচ্ছা, অনেক বড় লুচি।
দশ টাকা।
সো ডাউল খাওয়ার একটা ব্যবস্থা হয়ে গেল। যদি আপনার মনে হয় যে আপনি লুচি খাবেন না, পুরি খাবেন, আলু পুরি, বাহ, একদম গরম গরম আলু পুরি।
আলু পুরি, আলু পুরি, ডাল পুরি
এখানে কিন্তু এটা ভাজা হয়, আমি দেখাবো আপনাদেরকে। পুরি পাঁচ টাকা করে।
পাঁচ টাকা, পুরি পাঁচ টাকা।
আচ্ছা, তো লুচি, লুচি কেন দশ টাকা?
লুচি বড় তো,
বড় হলে কি লুচির ভিতরে তো আর আপনার ডাউল আলু কিছু দেওয়া দিতে হয় না, মানে এটা খরচ বেশি।
এটার মধ্যে অনেক কিছু লাগে। এটার মধ্যে হ্যাঁ খরচ বেশি। ডিম দেই, দুধ দেই, না এটা দুধ দেই, ডিম দেই, কলা দেই, তিল দেই, অনেক কিছু দেই।
আচ্ছা, আমি জানতাম এটা খরচ কম। ও মাই গড, অনেক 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 কিছুই দেন। আচ্ছা, আপ হ্যাঁ, এত খাবার তো আসলে আমার একার পক্ষে খাওয়া সম্ভব না।
অনেক জায়গায় অনেক কিছুই দেয়, চিনি দেই।
আপনারা যারা বিশেষ করে হালিম পছন্দ করেন ভাই, মানে এত অল্প দামে আমার মনে হয় না গুলশান এলাকায় পাওয়া যায় কোথাও। মানে এটা আমি একদম গ্যারান্টিতে বলতে পারি যে দুশো টাকায় আপনি এরকম গরুর পা গুলশানে পাবেন না, ঠিক আছে? হ্যাঁ, শুধুমাত্র মোল্লা শাহী হালিমে পাবেন মাত্র দুশো টাকা। আচ্ছা কাকা, যদি কেউ এই ভিডিও দেখে এসে বলে কাকা আমি ভিডিও দেখে আপনার খাইতে এসেছি, তাদের কি কোনো ডিসকাউন্ট আছে?
এমনি আমি দশ বিশ টাকা এমনি কম রাখি, অনেক আমার পরিচিত কাস্টমার, আমার এখানে সব কিছু পরিচিত।
আপনি ঢালাও ডিসকাউন্ট দিয়ে দেন যে হ্যাঁ টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট।
না ঢালাও ডিসকাউন্ট দেওয়া যাবে না, কারণ আমার লাভ সীমিত।
কাকা আমি আসলে জানতাম না যে এতগুলো আইটেম হালিমের ভিতরে আছে। আমি জানতে শুধু হালিম তো ডাইল আর হচ্ছে যে কোনো পায়াটা একটা কিছু দিবেন, কিন্তু আসলে এতগুলো যে পাওয়া যায়, মানে শুধু রোয়াগ এবং পায়া এবং নলি ক্যালসিয়ামে পাওয়া যায়।
জি মাংস, হ্যাঁ পায়া, নলি, পাইপ, ভিতরে ক্যালসিয়ামও পাওয়া যায়, আজকে নাই
যাক, আপনাকে ধন্যবাদ। আপনি এটা কি শুধু ভিডিওর জন্য এরকম বেশি বেশি দিচ্ছেন নাকি সবার জন্য?
না, সবার জন্যই এরকম।
ঠিক আছে কাকা, আপনি অনেক কষ্ট করছেন, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ
তাহলে খাই আমি এখন।
খান আপনি, খান, আল্লাহ হাফিজ।
ঠিক আছে, ভালো থাকেন আপনি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। এবার হচ্ছে খাবার পালা। হ্যাঁ, আমি যখনই হালিম খাই তখন কি ঘটে জানেন? তারপরে ভাই খাওয়ার পরে কিন্তু শরীর একদম ঘেমে একদম সাফা রাফা হয়ে যায়, একদম শরীর প্রচণ্ড ঘামে। বিশেষ করে এখানে ডাল তো, যার কারণে হচ্ছে ডালই অনেক, আমি জানি না হট মনে হয়, শরীর প্রচুর ঘামে। এরকম ছোট ছোট মাংসের পিস পাবেন আপনি কয় পিস জানেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস আছে। সেটা এটা শুধুমাত্র যে আমাকে দেশে ব্যাপারটা তা না, সবাইকে এরকম দিবে। আর পুরোটার দাম হচ্ছে দুইশো টাকা মাত্র। তো ছোট ছোট মাংস কিন্তু আপনি পাবেন এরকম। এটা খাওয়া যাবে অনেক পরে, লাস্টের দিকে কামড়া কামড়া খাইতে হবে। হুম, টাকা টিস্যু নেন।
পুরান ঢাকায় যেরকম আড়াইশো টাকা বিক্রি করে, এখানে এখানে দুশো টাকা চাচা বিক্রি করে। আর এখানকার টেস্টটা অনেক সুস্বাদু। আর এখানে লুচিটা চাচার অসাধারণ। আর আমি এখানে বাসা কাছে বলে মাঝে মাঝে এখানে আসা হয়, প্রতি শুক্রবারে এখানে আসি চাচার এখানে হালিম এবং লুচি খাওয়ার জন্য।
আমি এখানে হালিম খেতে প্রায় আসি। এই এটার দাম মাত্র দুশো টাকা, অনেক ভালো হয়। কিন্তু যেইভাবে এরা ইয়ে করে, কিন্তু এটার দামটা আরও বেশি হওয়া দরকার ছিল।
ভাই একটা খাইতে খবরে যাচ্ছে, যত বড় খাদক হোক না কেন একটা আসলে তার জন্য খুবই কষ্টকর ব্যাপার। বিশেষ করে ডাল আপনি ফেলাই দিতে মন চাবে না, পুরোটা খেয়ে চেটে পুটে খাইতে মন চাবে। তো পুরি হচ্ছে পাঁচটা, লুচি হচ্ছে পাঁচটা, দশটা অলরেডি গন করে দিচ্ছি আমি, লাস্ট একটা পুরি আছে, তো সেটা দিয়ে ডালটুক খাবো ইনশাল্লাহ, খাইতে পারবো। তবে হিউজ ঘামা ঘামতেছি, আমি আগেই বলছিলাম যে হালিম খালি কেন যেন আমি ঘামি। হালিম কি হট আইটেম কিনা জানি না, হয়তো হইতে পারে হট আইটেম, সো আমার এটা জানা নাই। প্রচুর ঘামা ঘামতেছি, তাছাড়া আজকে অনেক কিন্তু গরম ছিল। আশা করি এই দোকানের যে সার্ভিসটা, এই সম্পর্কে কেউ কোনো কমপ্লেন দেয়নি কখনো এবং আশা করি দিবেও না। তারা খুব অ্যাক্টিভ এই বিষয়টা নিয়ে। তো সার্ভিসটা খুবই ফাস্ট করে তারা সব কিছুতেই। আপনি যখন যেটা চাবেন মানে চাওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর খুবই ক্লিন, তারা খুবই ক্লিন, সুন্দরভাবে পরিবেশন করে খাবারটা। তো আশা করি সবাই ভালো থাকবেন, খাবার খেয়ে সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।